প্রবাসী কর্মমুখী টেকনিক্যালে আপনাকে স্বাগত জানাচ্ছি। এখানে আপনি কাজ শিখেছেন, কিছুদিন পরে দেশের বাইরে গিয়ে রেমিটেন্স পাঠাবেন দেশের জন্য। তার আগে আমি আপনার কাছ থেকে ছোট করে জানতে চাইবো আপনার নাম পরিচয়, অর্থাৎ আপনি কোন জেলা থেকে এসেছেন?
আমার নাম মোহাম্মদ আল্লাহ শিকদার, আমি টাঙ্গাইল জেলা থেকে এসেছি।
এবারে আমি আপনার কাছ থেকে জানতে চাইবো এই ট্রেনিং সেন্টারের কাজ এবং ক্লাসগুলো কিভাবে করেছেন?
আমরা থিওরিক্যাল ক্লাস করছি সকালে, আমরা আরেকদিন আমরা প্র্যাকটিক্যাল কাজটা করছি, ফিল্ডে পাঠাচ্ছে আমাদের স্যাররা, হাতে ধরে ধরে আমাদের শেখাচ্ছে প্র্যাকটিক্যাল ক্লাসগুলো।
প্রবাসী কর্মমুখী টেকনিক্যালের কোন দিকগুলো আপনার সবথেকে বেশি ভালো লেগেছে?
একটা জিনিস না বুঝলে ওটা স্যার বারবার আমাদেরকে বুঝিয়ে দেয় আর কি। এটা আমার কাছে ভালো লাগে স্যার।
এই যে ট্রেনিং সেন্টারে আপনি ট্রেনিং করলেন এবং এখানে নিশ্চয়ই ফি দিয়ে এসেছেন, ফ্রিতে কেউই সাধারণত সার্ভিস দিয়ে থাকে না। আপনি যে ফি দিয়ে এখানে পড়লেন বা শিখলেন, এখান থেকে আপনি কতটুকু লাভবান হয়েছেন বলে আপনার মনে হয়?
অনেক লাভবান হয়েছে, যে টাকা দিয়ে এসেছি তারা সামান্য, আমাদের পয়সা যা খরচ করেছে সেটা অনেক।
নতুনদের জন্য আপনার পক্ষ থেকে বার্তা জানতে চাইবো, অর্থাৎ নতুন যারা এই প্রতিষ্ঠানে আসতে চায় তাদেরকে আপনি কিভাবে স্বাগত জানাবেন এবং তাদের উদ্দেশ্যে আপনার বক্তব্য কি থাকবে?
ইনশাল্লাহ শিখতে পারবো অনেক ভালো। যারা নতুন আসতে চায় তারা এখানে আসতে পারে, শেখার জন্য অনেক ভালো।
প্রবাসী কর্মমুখী টেকনিক্যালের পক্ষ থেকে আপনার জন্য সব সময় শুভকামনা থাকবে। যে কোনো প্রয়োজনে প্রবাসী কর্মমুখী টেকনিক্যালকে আপনি পাশে পাবেন। আপনার জন্য দোয়া এবং আপনার আগামীর দিনগুলো যাতে সুন্দর হয় সেই প্রত্যাশা রাখছি। ভালো থাকবেন।
দক্ষ হয়ে বিদেশ যাব। We are from.